নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। তো আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা আমি আমার ঠাকুরঘর দিয়ে শুরু করলাম। তো দেখুন, সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে আমি পুজো করে নিয়েছি। এরপরে যাব রান্না করতে। দারুণ স্বাদের একটা রেসিপি আছে। আর বিগ নিউজের তরফ থেকে একটা সম্মান পেতে চলেছি, সেটা কিসের জন্য সেটাও আপনাদেরকে দেখাবো।
জানো চাঁদনি, একটা সিনেমা বানাতে গেলে কি কি লাগে? একটা ভালো চিত্রনাট্য, ভালো গান,
সবার আগে, সবার সাথে।
দেখে নেবো কিছু সময়।
যে চোখ দেখেছিল ছবি আঁকতে, যে মন চেয়েছিল শিল্পী হতে, তিনি আজ একাধারে চিত্রশিল্পী, ইন্টেরিয়র ডিজাইনার এবং সফলভাবে ছোট্ট ছবি গোলু বানিয়েই Dada Saheb Phalke international film festival অফিসিয়ালে নির্বাচিত হয়েছেন। Cambridge film festival, global independent film festival এবং কালার্স থেকে বেস্ট ইমোশনাল ড্রামা নির্বাচিত হয়েছেন তিনি। তৎসহ মুম্বাইয়ের এক ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল থেকে বেস্ট অ্যানিমেল লাভ স্টোরি হিসেবেও নির্বাচিত হয়েছেন। এই সফল চিত্র পরিচালক চান চেষ্টা করে যদি দর্শক তৃপ্তি হন এবং দর্শক বেশি করে হলে আসেন তাহলে নির্মাতারা খুশি হন। স্ক্রিনলাইট ফিল্ম ফেস্টিভ্যাল থেকে জিতে নিয়েছেন বেস্ট ডিরেক্টর অ্যাওয়ার্ড। শিশু মানসিকতার পরিণতি নিয়ে পশু প্রেমের তার এই স্বল্প দৈর্ঘ্যের ছবি গোলু তৈরির কাজকে সম্মান জানিয়ে আমাদের বাংলা গৌরব সম্মান 2024 রাজকুমার পালকে।
একটা জোরে হাততালি হোক। সত্যি এমন একটা মানুষ যার এই প্রয়াস, তাকে সম্মান জানানোর এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করি কি করে চাঁদনি? আমি অনুরোধ করবো আপনাকে মঞ্চে আসার জন্য এবং প্রথমেই উত্তরীয় পরিয়ে তাকে বরণ করে নিচ্ছেন শ্রীমতী দেবশ্রী রায়।
एक बार जोरदार तालियां प्लीज बजा दीजिए। I understand आप लोग भी बहुत ज्यादा इमोशनल होंगे, हम भी इमोशनल हैं, लेकिन सच में this is worth it. Yeah.
অসংখ্য ধন্যবাদ শ্রী রাজকুমার পালকে। তার এই ছোট্ট ছবি গোলু আমাদের মনে থেকে যাবে আজীবন। এবারে
अच्छा, I have a question.
বলো, আমি কিছু বলবার জন্য অনুরোধ করবো অবশ্যই।
এই মুভি, আমার গলাটা একটু ভেঙে গেছে শরীর খারাপের জন্য। এই মুভিটাতে যে বাচ্চা ছেলেটি অভিনয় করেছে তার নাম পারমিত পাল, তার নাম গোলু, সিনেমাতে অভিনয় করেছে। আমি তাকে একটু অনুমতি নিয়ে মঞ্চে ডেকে নিচ্ছি। আমার এই পুরস্কারটা ওর হাতে তুলে দিতে চাই।
একদমই তাই, সে যদি থাকেন আমি তাকে অনুরোধ করবো মঞ্চে আসবার জন্য।
প্রণাম করবো।
আপনারা সবাই পশুদের ভালোবাসুন, কত কুকুরদের ভালোবাসুন, ওদের ভালোবাসা অনেক, ওদের ভালোবাসা আমাকে অনেক অনেক কিছু দিয়েছে, আমাদের সংসারে শান্তি দিয়েছে, আমাকে উঁচুতে উঠতে সাহায্য করেছে।
একটা জোরে হাততালি আমাদের ছোট্ট শিশু শিল্পী। আসুন প্লিজ।
আমি কুকুরকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, আপনারাও বাসুন।
অসংখ্য ধন্যবাদ শ্রী রাজকুমার পালকে। এবারে ডেকে নেব, কাকে ডাকবো চাঁদনি?
ডাকার আগে একটা কোয়েশ্চেন আছে আমার।
একদম।
শুধু কুকুর কিন্তু নয়, ম্যাম, আপনারা কি বিড়ালদেরও দেখেন? Street cats?
Animal foundation, যে কোনো।
Debashree Roy অ্যানিমেল ফাউন্ডেশন।
আমি একটা ষাঁড়কেও রেস্কিউ করেছিলাম দীঘার থেকে, আহত ছিল।
একটা জোরে হাততালি।
আমি একটা গাধাকেও রেস্কিউ করেছিলাম, একটা ঘোড়াকেও করেছিলাম। তো এটা কুকুরের মধ্যে আটকে নেই, অ্যানিমাল মানে সবাই।
সীমাবদ্ধ নয়।
সমস্ত অবলা প্রাণী হচ্ছে তারা অবলাই, তারা খুব ইনোসেন্ট।
আমি Shrimati Debashree Roy ম্যাডামকে অনুরোধ করবো আরেকটু মঞ্চে থাকবার জন্য, কারণ আচ্ছা ফটো সেশন হয়ে যাক।
Thank you. সো আরো এভাবে এগিয়ে যাই और भी आगे बढ़ते रहे और ऐसे ही अभी मदद की जरूरत हो तो बिग न्यूज आपके साथ है, देबश्री रॉय फाउंडेशन आपके साथ है। सो एक बार जोरदार तालियां हो जाए क्योंकि हमको भी।
তো আপনারা তো দেখতেই পেলেন কিসের জন্য আমার হাজব্যান্ড সম্মান পেল। তো চলুন এবার রান্না দেখা যায় কি রান্না করি।